নবী সাল্লাহ আলী সাল্লাম বলতেছে বাইনার রজিল বাইনাল কুফরি তার কুসলাহ কাফের এবং মুমিনের মাঝখানে দেওয়াল হলো নামাজ যার সলা তার আর কোনো কিছু থাকলো না সে কাফের হয়ে গেল কথা কি যাচ্ছে সলা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত এটা বাদ দেওয়ার কোনো রাস্তা আছে কিভাবে লজ্জা দিবেন পুরুষ মানুষ বলতেছে আমার কাপড় খারাপ বলে না না আপনি বলতেছেন চলেন নামাজটা পড়ে আসেন মা গরিবের আদান পাশে নামাজ পড়ে আসি জবাব কি দেয় জবাব কি দেয় কাপড় খারাপ এটা পুরুষ মানুষের ভাষা বলে তারপরে কি বলে একটু ব্যস্ত আছি আল্লাহ কি বললো মুখ দিয়ে একটু ব্যস্ত আছি এই কথা কি নামাজের সাথে যায় নবী নামাজ্লাহাল্লাম বলতেছেন শোনো ক রাব্বি ফালিয়া আমাল আমালান সলিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি আহাদা আল্লাহ বলতেছেন শোনো কেউ যদি আশা করে থাকো আল্লাহ সাক্ষাৎ পাবো আল্লাহর নৈকট্য অর্জন করব সে যেন আমলে সলে করে আর যেন শিরক না করে তাহলে আল্লাহ সাক্ষাৎ পাবে বলেন ইনশাআল্লাহ আর আল্লাহকে খুশি করার সবচেয়ে বড় মাধ্যমের নাম হলো সালাত যেটা নামাজ বলি আমরা সেই সলাত আজকে মানুষের সামনে দেশ সেই সলাত বিক্ষত হয়ে গেছে এবার আসেন মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রহিমহল্লার নাম শুনছেন আপনারা মৃত্যুর আগে না প্রায় তিরিশ বছর আগে তিনি একটা বই উঁচু করে এভাবে উঁচু করে ধরে বলছিল নামাজ উম্মতেরা নামাজ এই নামাজ আমাদের অনেকেরই হয় না নামাজ যদি শুদ্ধ করতে চান ভালো করে পড়তে চান তাহলে নাসির উদ্দিন আলবানের সারাতুর রাসূল বইটা আপনারা পড়বেন এই কথা শুনছেন নাকি কেউ আপনারা শুনছেন নাকি কেউ এই বেদাতীরা এত খারাপ আজব পর্যন্ত তারা সাইদি শাহকে এত ভালোবাসে কোনো দিন সালাতুর রাসুল বইটা কিনে একটু দেখলো না আসলে কি লেখা আছে একটু দেখি কিছুই বলেনা রুকুতে দাঁত ক্লাব দিয়ে উঠে পড়ে দুই সেদ্দার মাঝখানে তার একটু টাইম নেই কেমন বললো আল্লাহ আকবর এখনই বলতে স্বামী আল্লাহ হামিদ দুই মিনিটে তার তিন ডাকাত নামাজ শেষ তাহলে বুঝবে কিভাবে যে যে তারা যাকে ভালোবাসছে তিনি কি বইটা বললো তা পরে না আমি আবার এগুলো সার দেই না করা করেই বলি আমি এখনো স্বীকার করি স্বীকার করতে কোনো লজ্জা নাই আমার মতো রফিক বিন সাইদ এক হাজার এক জায়গা করলে যে জনপ্রিয়তা আমার আছে দেশের মানুষ আমাকে যেমন চেনে তার থেকে বেশি চেনে হলে আপনি এটা তো আপনার লজ্জা করে লাভ নাই এখনো পর্যন্ত এই দেশের সমস্ত ইমামদেরকে যদি সিরিয়াল করেন যে শোনো তোমার কাছে সবচাইতে প্রিয় ভালোবাসার মানুষের নাম বলো বাংলাদেশে আলেমের নাম বলো জীবিত মৃত দিয়ে বেশিরভাগ লোক সাইদের নাম নেবে মিথানা সত্যি কিন্তু আমি আজকে বলতেছি এটা ভালোবাসা ভঙ্গি করা আমি বললাম আপনাকে ডাকনুম নিচে কাপড় কিন্তু সাইদি সাহেবের নাম শুনি হু হু করে কাঁদে তাবিজের ব্যবসা করে খায় কিন্তু সাইদি সাহেবের নাম ফেলে চব্দি পানি ফেলে আসে এটা ভালোবাসা হলে বলেন আপনি আমাকে উনি তিরিশ বছর আগে বলছে সবে বরাত বেদা এই বেদাতি হুলুর এত খারাপ নিকৃষ্ট প্রজাতির প্রাণী এই বেদাতিরা সবে বরাত তো সারেই নাই সবে বরাত ঠিকানোর জন্য লাইলাতুল কদরের ফজিলত নিয়েছে আছে নাও সুবিধে এত খারাপ এত খারাপ এরা ফেরে না সাহেব কোন কানে বলে গেছে শোনো মসজিদের মাইকে অন্য কোন কিছু বলে ডাকা গজল কান্না কাটি আর আছে 3 মিনিট আর আছে 5 মিনিট তাড়াতাড়ি ওঠেন সেহরি খান এগুলো বলবেন না সরাসরি আল্লাহর ঘরে আসান দিয়ে দিবেন বেদাতি শুনে আমরা বলে না শুনে শয়তানি করতেছে মানে না তিনি তিরিশ বছর আগে নামাজের বইটা সালাতুর রাসুল বই নাম শুনতেন আপনারা বলে গেছে কোন বেদাতির আজ পর্যন্ত দেখলাম না তারা বক্তব্য দিতে গিয়ে বলল যেহেতু আমি সাইদিকে ভালোবাসি তার মাধ্যমে আমি নবীর সালাদ শিখেছি তোমরা এই পদ্ধতিতে সলাত আদায় করো আমি কোনো হুজুরের দেখলাম না বেদাতির এত খারাপ বেদাতীর কাজই হলো কোরআন সন্ন্যার বিপরীত চলা বেদাতির ধর্মই হলো কিভাবে নবীর সন্নাকে ব্যঙ্গ করা যায় মিথ্যা সত্য বললাম তাদের পরিস্থিতি কত মানুষের আমরা দেখি এই পাগলের কাছে যদি সাহেবের নাম বলি এ তালা অবস্থায় বলছে আমি জীবন দিয়ে বলার জন্য আর মরে গেছে এখন খালি কান্না করে আর বলে আমরা কি হারালাম তখন আমি বলি তুমি হারাও নাই তুমি পাও নাই তুমি তো জীবনে পাই নাই তা হারাই সব তুমি তো গরু তুমি রাত্রির সেরেক বেদাত করো আর তুমি ওই লোকটার নাম শুনতেছো যে লোকটা মৃত্যু পর্যন্ত মৃত্যুর আগে বলে গেছে আমি মানুষ আমার ভুল আছে আমার ভুলটা যদি কেউ ধরায় দেয় ওই ভুল আমি সংশোধন না করার মতো ভুল আমি করবো না চেষ্টা করতেছিল তিনি সঠিকটা বলার মিথ্যা সত্য আমরা আশা করছিলাম উনি যদি সেভাবে পরিবেশ হয়তো আসতো হয়তো তিনি তার সব বলি সংশোধন করে জাতিকে সত্য স্বীকার করে দিত আমরা আশাবাদী ছিলাম কিন্তু এই বেদাতি এত খারাপ শহরে তারা পরিবর্তন হইল না তিনি তিরিশ বছর আগে থেকে চিৎকার করে বলেছে শোনো মিলাদ পড়া যাবে না মিলাদ পড়লে নবীকে অপমান করা হবে সাবাই কেরাম করে নাই তোমরাও করো না কে শোনে কার কথা বেদাতি মানে না খালি কয়েদে ওনার নাম শুনে জীবন দিয়ে দেবো তুই জীবন দিবি কেন জীবন দিলা কি না যেখানে হোক না কেন আমার কোনো মুমিন ভাই মুসলমান ভাই যদি আঘাতপ্রাপ্ত হয় আমার যদি খারাপ না লাগে আমি মুমিন না মুমিন না অবশ্যই আমার কষ্ট লাগে আমার ভাই বোনদেরকে মারতেছে ফিরিস্তিনে কষ্ট লাগে না কষ্ট লাগে না কিন্তু ব্যাপারটা কি যারা মারতেছে তারা এক দেড় কোটিও না আর যাদেরকে মারতেছে তারা আমরা আড়াইশো কোটি আপনার লজ্জা নাই তার মানে আপনি সেরেক করেন এই জন্য আপনার মনে হয় সাদি পার হয় না সাত আসমানের উপরে যাবে কবে তার মানে আপনি বেরাত করেন তার মানে আপনি সলাত আদায় করেন না আপনার উপরে সবচেয়ে বেশি নারাজ হলে আপনার আল্লাহ রব্বুল আলমিন সেজন্য মুনাদাত করলে ফিলিস্তিনের মার কমে না এ তো নিজের ওদের রক্তে মিশে আছে নবীর দুশ্মনী আল্লাহ সহিতা ওরা তো খারাপ ব্যবহার করবেই আপনি মুমিন আপনি করলেন কি দুই সালে এখনো মারামারি করে নবীর মিলার দ্বারা পর্ব না বসে পড়বে এখনো ব্রাহ্মণ বাড়িয়া মানুষ মরে যায় নবী মাটির তৈরি না নূরের তৈরি সেই জাতির কপালে কিভাবে উন্নতি আছে আপনি আমাকে বলেন খালি হু হু করে কাঁদে আর যারা সবচেয়ে বেশি সন্ন্যার কথা বলে সবচেয়ে বেশি তাওহিদের কথা বলে এদেরকে নাম দেশে আমরা বলি ইহুদের দালাল শুনছে কথা এই কথার কারণে বিচারের মাঠে তোমার হিসাব দিতে হবে এই জাতির সবচাইতে বড় যারা কল্যাণকর কাঁধে এসেছে যাদের মাধ্যমে আল্লাহ সবচেয়ে বেশি খেদমত নেয় তাদের নাম দেশে আমরা বলি ইসরাইলের দালাল জীবনে দালাল তো দূরের কথা ইসরায়েলের সাথে মোসাফা পর্যন্ত করি নাই সরাসরি দুইশো দিয়ে টাকা দেখি পর্যন্ত নাই টিভিতে দেখি ওই কুকুররা আমাদের মুমিন ভাইদেরকে মারে আর তুমি আমাকে বানায় দিলে আমি তার দালাল মানুষ এভাবে মানুষকে কথা বলে আল্লাহ সুবানা তুমি আমাদের সকলকে দিনের জন্য কবুল করো আমি